ভালোবাসা কেবল দুঃখ আর যন্ত্রণার পথ, আর আমি সেই পথটুকু শেষ করতে পারলাম না। প্রথম ধাপেই হেরে গেলাম। তবে ভালোবাসা বুঝি এত কষ্টের হয়? বাসলাম না আপনাকে ভালো। আমি কি মরে যাব নাকি? এই আনায়া এত নড়বড়ে না ইউভান ভাই, যে আপনার দেয়া এক আঘাতে ভেঙে যাবে।
চোখ বন্ধ করে নেয় আনায়া। রাগ আর অভিমান নিয়ে ঘুমের দেশে যাত্রা করে। তার হৃদয়ের ছারখার হয়ে যাওয়া আর কোনো শব্দ শোনা গেল না। গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে মুহূর্তেই। একটি দুর্বিষহ রাতের পর আনায়া যখন ঘুম থেকে উঠল, তখন সে বুঝতেই পারল আজকের সকালটি কতটা আলাদা। রাতের অতিরিক্ত কান্নায় তার শরীরে মনে অদ্ভুত ক্লান্তি ছড়িয়ে পড়েছে। মাথার তীব্র যন্ত্রণা, যেন কোনো ভারী বোঝা চেপে বসেছে। সে চোখ খুলে বিছানায় বসে হাত দিয়ে মাথা চেপে ধরে। আনায়া এক টানে উঠে দাঁড়ায়, কষ্টের মধ্যেও নিজেকে ফ্রেশ করে নিচে নামে। নিচে নামতেই তার চোখে পড়ল ড্রয়িং রুমে কয়েকটি চেনা মুখবয়ের উপর। আনায়ার কাজিনরা এসে পৌঁছিয়েছে। তানহার মা হায়না এবং তার ছোট মামা খলিল আর তার মেয়ে তনি। এটা অবশ্য তানহার মায়েরও নানু বাড়ি, কারণ সাইমা বেগমের আপন খালাতো ভাই হন আহসান এবং ইকবাল চৌধুরী। চৌধুরী পরিবারের নিয়ম এটা যে তাদের বিয়ে হলে কাজিনদের ভেতরেই হয়। ইউভানের মা নূরজাহান বেগম এ বাড়ির মেয়ে, অর্থাৎ আহসান এবং ইকবাল চৌধুরীর চাচাতো বোন ছিল। তাদের সবারই পারিবারিক নিয়মেই বিয়ে হয়। খুবই অদ্ভুত নিয়ম, ঘুরিয়ে পেঁচিয়ে সেই খালাতো চাচাতো ফুফাতো বোনের সাথেই বাড়ির ছেলে মেয়েদের বিয়ে হয়। এই যেমন বাড়ির বড় মেয়ে সারা, এরও বিয়ে ঠিক করে তারই মামাতো ভাই সাদনানের সাথে। সাদনানের পরিবারের সাথে অবশ্য আনায়ার তেমন সম্পর্ক নাই বললেই চলে। অজানা কারণে আনায়ার বড় মামা তাকে সহ্য করতে পারে না। এমনকি আনায়া কখনো তার নানু বাড়ি যায়নি। শুধু এইটুকু শুনেছে তার বড় মামা আলাদা থাকে সবার থেকে এবং রাজনীতি করে। তার আরও একটা ছেলেও আছে, তবে তার নাম আনায়া জানে না। মামাতো ভাই বোনের মধ্যে সে শুধু সাদনান আর তনিকেই চিনে। এই দুজনের সাথেই তার খুবই ভাব। তবে আনায়া বেশিক্ষণ মাথা ঘামালো না এসব নিয়ে। সে বাসা থেকে বের হয়ে বাগানের দিকে পা বাড়ায়। এই এক স্থানে সে এক টুকরো সুখ খুঁজে পায়। এক নিঃশ্বাসে সে ফুল গাছের কাছে আসে। গত রাত্রির বেদনা এক ঝাঁকরিত ঝাঁকরিত করতে থাকলে মুহূর্তেই তার চোখে পানি চলে আসে। আনায়া চাইলেও নিজেকে সামলে রাখতে পারছে না। হঠাৎ আনায়ার মনে হলো কেউ একজন তাকে দেখছে খুবই গভীরভাবে। সঙ্গে সঙ্গে তার চোখ ব্যালকনির দিকে আটকায় এবং তার চোখের দৃষ্টি সোজা মিলল ইউভানের সঙ্গে। ইউভানের দৃষ্টি ঠিক তার উপর নিক্ষেপ করা। আনায়া মুহূর্তেই শিউরে উঠল। ইউভানের এই তীক্ষ্ণ দৃষ্টি অষ্টাদশীর সত্তাকেও প্রবাহিত করেছে। আনায়া তৎক্ষণাৎ চোখ ফিরিয়ে আনল। এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে দ্রুত বাসার ভেতরে চলে এলো। আনায়ার চোখ বন্ধ করে হাত মুষ্টি করে নেয়, তারপর নিজেকে নিজে বুঝ দিয়ে বলে।
নিজেকে সামলা আনায়া, নিজের দুর্বলতা আর যাই হোক কখনো ইউভান ভাইয়ের সামনে প্রকাশ করবি না, কারণ তুই স্ট্রং মেয়ে।
ইভান এক হাতে কফির মগ ধরে চোখে একটি মৃদু হাসি নিয়ে বলে।
আমি এক জটিল নদী, আমাকে বোঝা এতটাও সহজ না। আমার আত্মার অন্তরালের স্পন্দন বুঝতে চাইলে আপনার অন্ধকারকে আলিঙ্গন করতে হবে ম্যাডাম।
হঠাৎ ইউভানের ফোনে কারো কল আসে। সে কলটা রিসিভ করতেই ওপাশ থেকে একটি পুরুষালী কণ্ঠ ভেসে আসে।
আমার লাভবার্ড কেমন আছে ব্রো?
ইউভান মুচকি হেসে উত্তর দেয়।
তুই বরং এসেই দেখে যা কেমন আছে।
ও পাশ থেকে পুনরায় ভেসে আসে কণ্ঠ।
আসবো খুব শীঘ্রই, সবার সঙ্গে অনেক হিসাব বাকি। রেডি থাকিস ব্রো, তুইও কিন্তু ছাড় পাবি না। Take care.
Ivan বাঁকা হাসে। অপর পাশ থেকে ফোন কলটি কেটে যায়। ইউভান পুনরায় কফির মগে চুমুক বসায়। তখনই তার নাক মুখ কুঁচকে আসে, কারণ কফিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এদিকে আনায়া ধীর পায়ে নিজের রুমের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই কানে তার মামুনের রুম থেকে আসা কিছু শব্দ ভেসে আসে। সে অবচেতনভাবেই থমকে দাঁড়ায়। অপর পাশ থেকে ভেসে আসা তানহার মা অর্থাৎ তার খালামুনির কণ্ঠ স্পষ্ট শুনতে পায় আনায়া।
আপা, ইউভানের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে চাই। তাছাড়া তানহাকে আপনারা চিনেন জানেন, নিজেদের মধ্যে বিয়েটা হলে মেয়েটাকে তো আপনারা দেখে শুনে রাখতেও পারবেন।
এই কথাগুলো যেন বিদ্যুতের বেগে এসে আঘাত করলো আনায়ার হৃদয়ে। সে স্তব্ধ হয়ে গেল। তার মনের ভেতর তোলপাড় শুরু হয়ে গেল। ইভান তার প্রথম ভালোবাসার পুরুষ, যার জন্য আনায়া বারবার দুর্বল হয়ে পড়েছে, আর তার বিয়ে। আনায়ার চোখ থেকে নীরবে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো, যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না। আনায়া আর কোনো কথা শুনতে পারল না। এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে ফিরে এলো। দরজা বন্ধ করে ফ্লোরে হাঁটু গেড়ে বসে পড়ল। তার বুক ভেঙে কান্না শুরু হলো, যেন সেই কান্নায় তার সমস্ত ব্যথা উজাড় করে দিচ্ছে। নিজের দু হাত দিয়ে মুখ ঢেকে ফুপিয়ে বলতে লাগলো।
আমার কেন এত কষ্ট হচ্ছে ইউভান ভাই? আপনার দহনে আমি পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। আপনি কি দেখতে পাচ্ছেন কেন আমার হৃদয় এমনভাবে জ্বলে যাচ্ছে? কেন আমার পৃথিবীটা এভাবে অন্ধকার হয়ে গেল? আমি কি কিছুই না? আমি কি আপনার জন্য কোনো মূল্য রাখি না?
আনায়া এবার নিজের চুল নিজেই ছিঁড়তে থাকে। সে তো এতটা দুর্বল না। ইভান তার জীবনে এসে সমস্ত কিছুই উল্টাপাল্টা করে দিয়েছে। তার মতো শক্ত আর তাকে দুর্বল করে দিয়েছে। অষ্টাদশীর হৃদয় টুকরো টুকরো হয়ে যাচ্ছে। ভালোবাসার প্রথম রং আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছাই হচ্ছে। এদিকে সাইমা বেগম তানহার মাকে বলতে থাকে।
একেবারে মনের কথা বলেছিস তুই। আমিও চাই যেন তানা আমার বাড়ির বউ হয়। তাকে একেবারে মেয়ের মতো করে রাখবো আমরা। আমি আজ বড় ভাইয়ের সাথে কথা বলে দেখব। আমার বিশ্বাস সে মানা করবে না, যেহেতু তানা আমাদের নিজেদেরই পরিবারের মেয়ে।
তানহার মা মনে মনে হাসে। সে তো এটাই চাইছিল তার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিতে, কারণ সেই বাড়ির বউ হতে চেয়েছিল, কিন্তু পারে নাই। তার বদলে তাদের নানা সাইমা বেগমকে পছন্দ করে ইকবাল চৌধুরীর জন্য। সেদিন থেকেই হায়নার মনে মনে জেদ, যে করেই হোক সে তার উত্তরাধিকারীকে এই বাড়িতে বিয়ে দিবে। আর আজ সে সময় হয়ে এসেছে। দুপুরের গরমটা ঘরের ভেতরে যেন আরো জেঁকে বসেছে। আনায়া দরজা বন্ধ করে চুপচাপ বসে আছে রুমে। বাইরে থেকে মামুনি দুবার দরজায় উকি দিয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে?
কিন্তু আনায়া কোনো উত্তর দেয়নি। দরজা বন্ধ। হঠাৎ দরজায় নক করে রুহি। আনায়া প্রথমে সাড়া দেয় না, কিন্তু এক সময় ধীরে ধীরে দরজাটা খুলে। রুহি দরজার সামনে দাঁড়িয়ে হাতে খাবারের ট্রে। এক মুহূর্ত অপেক্ষা না করেই রুহি রুমে ঢুকে পড়ে। দরজা লাগিয়ে সোফায় গিয়ে বসে। মুখে দুষ্টুমি মাখা গলা।
তুই কি ছ্যাঁকা খেয়েছিস আলু? আমার আবার তোকে খাওয়ানোর কষ্ট করতে হচ্ছে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে তোর জন্য খাবার আনলাম, আর তুই এখানে বসে নাটক করছিস।
আনায়া একদম চুপ। রুহি খেয়াল করে তার আলুর মুখটা গম্ভীর, যেন মেঘে ঢাকা। রুহি কিছুক্ষণ দেখে থেকে অবাক হয়ে বলে।
তোর মুড অফ কেন? কি হয়েছে আমাকে বলবি তুই?
আনায়া সংক্ষিপ্ত জবাব দেয়।
আমার কিছু হয়নি।
তাহলে খেয়ে নে, খালি পেটে এমন মুড খারাপ রাখলে চলবে না। বিকেলে রেডি হতে হবে, আমরা সবাই বাইরে যাচ্ছি। তানহা, টনি, আয়ান ভাইয়া, সারহা আপু, সাদনান ভাইয়া আর ইউভান ভাইয়াও এত বছর পর বাসায় ফিরেছে। আমরা সবাই মিলে বের হব, তুইও তো রেডি হবি তাই না?
ইউভানের নাম শুনে হঠাৎ আনায়া চোখ তুলে তাকায়। রুহি খেয়াল করলো, কিন্তু কিছু বলল না, নিজের মতো করে বলে চলল।
তুই যদি এখন না খাস তোর শরীর আরো খারাপ হবে। আচ্ছা, তুই কি সত্যিই অসুস্থ?
না, শরীরটা একটু ভালো লাগছে না, তোরা যা, আমি যাব না।
রুহি আর কিছু না বলে তার কপালে হাত রাখে, গলায় হাত দিয়ে দেখে জ্বর তো নেই। চিন্তিত হয়ে বলে।
তুই মিথ্যা বলছিস, কিছু হয়েছে তোর, বল তো, আমি বুঝতে পারছি না।
আনায়া কিছু বলল না। এবার রুহি উঠে বেসিনে হাত ধুয়ে খাবারের ট্রেটা নিয়ে আসে। আনায়াকে কড়া গলায় বলল।
তুই যদি খেতে না চাস আলু, তোকে আমি সত্যি চাঁদে পাঠিয়ে দেব, আর তখন খাবারের মুখ দেখতে পাবি না।
আনায়া খাবারের দিকে তাকায়, তারপর রুহির দিকে। এই মেয়েটাকে সব সময় রাগানোর জন্য আলু আলু বলতে থাকে, যেন তার কথাগুলো অদ্ভুতভাবে মনে লাগলো। আর কিছু না বলে চুপচাপ খেতে শুরু করলো। বিকাল 5টায় আনায়া নিজের ঘরে বসে আছে, একেবারেই যেতে না চাওয়ার মুডে, কিন্তু বাসার সবাই যেন আজ তাকে ছেড়ে কথা বলার পাত্র নয়। রুহি এসে কয়েকবার জোর করেই তাকে রেডি হতে বাধ্য করল। আনায়া বাধ্য হয়ে কালো গোলকাটা সলিড জামা পরেছে, যার নিচে লাল পায়ের কাজ করা, তার সঙ্গে লাল হালকা জর্জেট ওড়না, একদম সাদামাটা সাজ, চোখে সামান্য কাজল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, পেছনে লম্বা চুলগুলো এলিয়ে দিয়েছে। আনায়া দরজা খুলে বাহিরে এসে দাঁড়ালো গোমরা মুখে। গাড়ি এসে বাড়ির সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই সে গেটের কাছে গেল। সবার মধ্যে যেন একমাত্র সেই যেতে চাচ্ছে না, আর বাকিরা সব হাসি মজা নিয়ে ব্যস্ত। দুটি গাড়ি বাড়ির সামনে দাঁড়িয়েছে। প্রথম গাড়িতে বসেছে আয়ান, সারা, সাদনান আর তনি। দ্বিতীয় গাড়ির যাত্রী রুহি, আনায়া, তানহা আর ইউভান। আনায়া গাড়ির পাশেই দাঁড়িয়ে আছে। সে ঠিক জানতো না কোন গাড়িতে বসবে। যা সামনে পেল তাতেই উঠে গিয়ে সামনের সিটের জানালার পাশে বসে পড়ল। গাড়ির ভেতর ঠান্ডা হাওয়া চলছে। জানালার বাইরের শীতল বাতাস আর ভেতরের এসি মিশিয়ে একটা অদ্ভুত আরামদায়ক অনুভূতি দিচ্ছিল। হঠাৎ আনায়ার নাকে এক মিষ্টি ম্যান্ডারিন ফলের সুগন্ধ এসে লাগে। এটা পারফিউমের ঘ্রাণ। আনায়া ধীরে ধীরে পাশের সিটের দিকে চোখ ফিরিয়ে অবাক হয়ে গেল। পাশে বসে আছে ইউভান। কালো শার্টের উপর বেইজ রঙের হালকা জ্যাকেট পরা, চোখে হালকা সানগ্লাস তোলা এবং মুখে কালো মাস্ক। ড্রাইভিং সিটে বসে স্টার্টিং ধরেছে একাগ্রভাবে। আনায়া কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু ঠিক তখনই গাড়ি চলতে শুরু করলো। তার কথা যেন আটকে গেল কণ্ঠনালীতে। নিজেকে সামলে নিল সে। মুখটা জানালার দিকে ফিরিয়ে চুপচাপ বসে রইল। পারলে এখন সে গাড়ি থেকে নেমে যেত। গাড়ি চলছে প্রায় আধ ঘন্টার মতো। জানালার বাইরে একের পর এক গাছপালা পেছনে ছুটে যাচ্ছিল। সূর্যের আলো পড়ে ছায়াগুলো খেলছিল রাস্তায়। ইউভান তখনও স্টার্টিং ধরে বসে আছে, মাঝে মধ্যে সামনের আনায়ার দিকে চোখ রাখছে। অবশেষে গাড়ি থামলো। একটা বিশাল রিসোর্টের সামনে সবাই এসে পৌঁছালো। চারিদিকে উঁচু উঁচু গাছ, ছোট লেক আর রিসোর্টের কাঠের কাজ করা বিল্ডিংগুলো যেন একেবারে অন্যরকম অনুভূতি দিচ্ছিল। লাল আর সোনালি রঙের ফেয়ারি লাইটগুলো চারিদিকে আলোর ছটা দিচ্ছিল। আনায়া গাড়ি থেকে নামতেই চোখ আটকালো সামনের দৃশ্যের উপর। রুহি এসে পাশে দাঁড়ালো।
কি ভাবছিস? এত সুন্দর জায়গায় এসেছি, মুখ গোমড়া করে থাকলে তোর খবর আছে আলু।
আনায়া কিছু বলল না, শুধু মৃদু হাসল। হয়তো এই দিনটা তার জন্য অন্যরকম কিছু নিয়ে এসেছে। চারিদিকে গভীর নীরবতা, বাতাসে হালকা শীতের আমেজ। লেকের পানি সূর্যের আলোর ঝিলিক গায়ে মেখে চিকচিক করছে। আনায়া নীরব দৃষ্টিতে লেকের পানির দিকে তাকিয়ে আছে। তার সারা শরীর অবসন্ন, মনে যেন ঝড়। অনেক দূরে তার কাজিনরা হই হুল্লোড় করছে, কিন্তু আনায়ার কাছে সেই সব আওয়াজ এখন অস্পষ্ট। তবে এই শান্ত সময় খুব বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ করেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো লেকের অন্য পাশে। কয়েকজন বখাটে ছেলে এক মেয়ে এবং তার সঙ্গীদের ঘিরে ফেলেছে। মেয়েটি সাহস করে তাদের সঙ্গে কথা বলতে গেলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলেগুলো মেয়েটিকে হেনস্থ করতে শুরু করে। আশপাশের মানুষজন জড়ো হলেও কেউ এগিয়ে আসে না, কারণ সবাই জানে ছেলেগুলো এলাকার অত্যন্ত প্রভাবশালী। আনায়া হতবাক, ভিড়ের মধ্যে নিজেকে অসহায় মনে হচ্ছে তার। পরিস্থিতি দেখে তার মন আরো খারাপ হয়ে যায়। সে একবার চারিদিকে তাকিয়ে সাহায্যের জন্য পরিচিত কাউকে খুঁজতে থাকে, কিন্তু কেউ নেই। হঠাৎ মেয়েটির এক চড় খাওয়ার শব্দে তার মনটাকে চঞ্চল করে তোলে। ভিড় ঠেলে সে লেকের পানির খুব কাছাকাছি চলে আসে। ঠিক সেই মুহূর্তে আনায়া হোঁচট খেয়ে পড়ে যেতে যাবে, হঠাৎ তার কোমরে শক্ত একটি হাতের স্পর্শ। সারা শরীর যেন কেঁপে উঠল। ইউভান তার হাত ধরে টেনে তুলে দাঁড় করায়। আনায়া ইউভানকে দেখে কিছুটা নার্ভাস হয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে ইউভান ধমক দিয়ে বলে ওঠে।
এখানে কি করছিস বেয়াদব? ঝামেলায় যাবার এত শখ কেন?
আনায়া মাথা নিচু করে ইউভানের কথায়। ইউভান সচরাচর বাইরে এলে মাস্ক পরেই থাকে, যেন তাকে কেউ চিনতে না পারে। আনায়া চোখ তুলে কিছু বলতে পারল না কিছু। ভিড়ের মধ্যে মেয়েটি আরো বেশি অসহায় হয়ে পড়েছে। মেয়েটিকে সাহায্য করার জন্য আকুল হয়ে সে ইউভানের দিকে তাকিয়ে বলল।
ইউভান, ওদের কিছু বলুন, দেখুন মেয়েটা কত অসহায়, প্লিজ।
ইউভান তার হাত শক্ত করে ধরে বলল।
আমার দায়িত্ব নেই কারো সাহায্য করার।
বলেই আনায়ার হাত শক্ত করে ধরে সামনের দিকে এগোতে লাগলো। কিন্তু এই কথায় আনায়া ইউভানের কঠিন মনোভাব দেখে চমকে উঠে। তার চোখে পানি চলে আসছে।
আপনার মতো পাষাণ্ড মানুষের কাছে সাহায্য চেয়ে আমার ভুল হয়েছে।
বলে আনায়ার রাগী কণ্ঠে তার হাত ছাড়িয়ে নেয়। ইউভান একবার হাতের দিকে তাকায়, একবার আনায়ার মুখের দিকে। সে কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই আনায়া ছেলেগুলোর দিকে এগিয়ে এলো। যখন একটি ছেলে ওই মেয়েটিকে আবার চড় মারতে যাবে, তৎক্ষণাৎ সে ছেলেটির হাত ধরে ফেলে আনায়া।
তোর সাহস তো কম না, একটা মেয়ে কি মানুষ না? বাবা মা শেখায়নি কারোর সঙ্গে কিভাবে আচরণ করতে হয়?
ছেলেগুলো এবার ক্ষিপ্ত হয়ে আনায়ার দিকে এগিয়ে আসে। তাদের মধ্যে একজন একটি লম্বা হকি স্টিক তুলে নেয়। লাঠিটি যখনই আনায়ার দিকে নামাতে যাবে, তখনই একটি শক্ত হাত সেটি থামিয়ে দেয়। আনায়া চোখ বন্ধ করে ফেলেছে। চোখ খুলে সামনে তাকিয়ে দেখলো ইউভানকে। তার চোখ রাগে জ্বলছে।
তোর সমস্যা কি?
ছেলেগুলো রাগী কণ্ঠে বলল, কিন্তু ইউভান নিশ্চুপ। একটি ছেলে ইউভানের দিকে তেড়ে এসে বলল।
তুই আমাদের কাজের মাঝে কেন?
ইভান কোনো কথা না বলে তার হাতে থাকা লাঠি নিজের দিকে টেনে নিয়ে ছেলেটিকে এক ঘুষি দিল। তাকে দেখে সবাই প্রথমে ভয় পেলেও নিজেদের প্রভাব দেখাতে চেষ্টা করে, কিন্তু ইভানের চোখের তখন কেবল আগুন। প্রথম ছেলেটি যে হকি স্টিক দিয়ে আঘাত করতে চেয়েছে, ইভান তার হাত থেকে লাঠিটা এমনভাবে টেনে নিল যেন সেটা কোনো খেলনা। তারপর সেই লাঠি দিয়েই ছেলেটার পায়ে এমন এক আঘাত করলো যে সে মাটিতে পড়ে গেল। তার গোঙ্গানোর শব্দ চারপাশে প্রতিধ্বনিত হলো। ইউভানের কপাল ভেজা ঘামে চিকচিক করছে, গালের পাশ দিয়ে ঘামের বিন্দু গড়িয়ে পড়ছে ধীরে ধীরে। তার চোখ রক্তচক্ষুর মতো লাল হয়ে উঠেছে, গলার শিরাগুলো স্পষ্টভাবে ফুটে উঠেছে। এরপর আরেক ছেলে ইউভানের দিকে তেড়ে এসে তার মুখে ঘুষি মারার চেষ্টা করলো, কিন্তু ইউভান এতটাই দ্রুত যে তার ঘুষি মাঝ পথে এসে ছেলেটার কবজি চেপে ধরল। এমন শক্তভাবে চেপে ধরল যে ছেলেটা ব্যথায় চিৎকার করে উঠল। সে কোনো কথা না বলে তার মুখে একটা ঘুষি মারল। এত জোরে মারল যে ছেলেটার ঠোঁট ফেটে রক্ত বের হতে শুরু করলো। ইউভান কিছুটাই কথায় কথায় বলল,
আমার জিনিসকে স্পর্শ করার আগে মনে রাখিস, তুই একটা সিংহের গুহায় হাত বাড়াচ্ছিস, আর সিংহ কখনো ছাড় দেয় না। সাহস কি করে হয় ওকে আঘাত করাতে চাওয়ার? জানের ভয় নেই তোদের?
আনায়া স্তব্ধ হয়ে যায়। ইউভানের বলার প্রতিটা কথা তার বুকে তীব্রভাবে লাগে। অনুভব করে সে ইউভান খুবই কাছের কেউ। তার মুখে আপনা আপনি একটি হাসি ফুটে ওঠে। বাকি ছেলেগুলো ভয়ে পেছাতে লাগলো, কিন্তু ইউভান তাদের ছাড়ার পাত্র নয়। সে দ্রুত গতিতে এগিয়ে এক ছেলের শার্টের কলার চেপে ধরে তাকে টেনে নিজের সামনে নিয়ে এলো। তারপর তার পেটে একের পর এক ঘুষি মারতে শুরু করলো। ছেলেটা মাটিতে পড়ে গিয়ে কেঁদে ফেলল। সেই লাঠি দিয়ে অন্য ছেলেটিকে পেটাতে লাগলো। এরই মধ্যে একটি ছেলে বলে,